আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ টেলিগ্রাফ থেকে সরাসরি যুক্ত হয়েছি। আমি মেহেদী হাসান। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঢাকা আট আসনের জাতীয় নাগরিক পার্টি এনসিপি জামাত নেতৃত্বাধীন যে আট দলীয় জোট, সেই আট দলীয় নির্বাচনী জোটের ঢাকা আট আসনের প্রার্থী জনাব নাসির উদ্দিন পাটোয়ারী জনাব নাসির উদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু আজকে বিকাল চারটা থেকে কিন্তু তিনি এখানে এসেছেন এবং আসর নামাজ কিন্তু গোলাপ শাহ্ মাজারের যে মসজিদ, সেই মসজিদে কিন্তু তিনি এখন আদায় করছেন এবং নামাজের পর তিনি এখানে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। তার এই আগমনকে কেন্দ্র করে কিন্তু দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জনসাধারণের মনে যে একটা উচ্ছ্বাস, একটা আনন্দ এবং উদ্দীপনা বিরাজ করছে। দর্শক, জনাব নাসির উদ্দিন পাটোয়ারী জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক এবং ঢাকা আট আসনের জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে মনোনীত প্রার্থী জামাত নেতৃত্বাধীন জোটের প্রার্থী জনাব নাসির উদ্দিন পাটোয়ারী। দর্শক, সারা দেশে কিন্তু এই ঢাকা আট আসন নিয়ে কিন্তু জনমনের মধ্যে একটা যে আলাদা উচ্ছ্বাস, আলাদা উদ্দীপনা কাজ করে। আপনারা জানেন যে ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে শহীদ শরীফ ওসমান হাদি তিনি কিন্তু ছিলেন এবং তিনি কিন্তু সন্ত্রাসীদের হাতে আট আসন বিরোধী তার যে লড়াই, সেই লড়াই কিন্তু তিনি চালিয়ে গেছেন এবং নির্বাচনের তার প্রচারণার সময় কিন্তু তিনি সন্ত্রাসীদের হাতে তার আহত হন এবং তিনি চিকিৎসাধীন থাকার অবস্থায় কিন্তু শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তারপরে কিন্তু দর্শক আসলে একটা জনমনে একটা গুঞ্জন উঠেছিল যে ঢাকা আট আসনের পরবর্তী কান্ডারি কে হতে যাচ্ছেন, ঢাকা আট আসনের কান্ডারি। দর্শক, আমরা আপনাদেরকে সেটাই সরাসরি দেখানোর চেষ্টা করছি যে জনমনের মধ্যে একটা আলাদা উত্তেজনা বিরাজ করছে। দর্শক, আপনারা দেখছেন যে প্লে কার্ড কিন্তু বিতরণ করছে। দর্শক দর্শক আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা আট আসন কর্তৃক মনোনীত জামাত নেতাদের জোট থেকে মনোনীত জনাব নাসির উদ্দিন পাটোয়ারী তিনি কিন্তু তার পূর্বে যে শিডিউল, সেই শিডিউল অনুযায়ী কিন্তু আজকে গোলাপ শাহ্ মাজারে এসে আসর নামাজ আদায় করেছেন এবং নামাজের পর নামাজ কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে এবং নামাজের পর কিন্তু তিনি একটি নির্বাচনের যে পথসভা, পথসভাটি অনুষ্ঠিত হবে দর্শক, এবং সেই পথসভাতে কিন্তু যে জনগণের একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে ঢাকা আট আসন নিয়ে কিন্তু সারা দেশের মানুষের মধ্যে আলাদা একটা যে উচ্ছ্বাস কাজ করে এবং উদ্দীপনা কাজ করে এবং তাদের জনমনে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে ঢাকা আট আসনের যে কান্ডারি কে হতে যাচ্ছেন। আপনারা জানেন যে এখানে কিন্তু জনাব শরীফ ওসমান হাদি কিন্তু এখানে ঢাকা আট আসনের এমপি ক্যান্ডিডেট ছিলেন এবং তিনি কিন্তু তার নির্বাচনী প্রচারণার সময় কিন্তু সন্ত্রাসীদের হাতে কিন্তু তিনি আক্রান্ত হন এবং এক সপ্তাহ চিকিৎসা থাকার পর কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, আপনারা জানেন তারপর থেকেই ঢাকা আট আসন নিয়ে জনগণের মাঝে, সাধারণ মানুষের মনে কিন্তু একটা বিরূপ ধারণা সৃষ্টি হয় যে ঢাকা আট আসনের নেক্সট পরবর্তী কাণ্ডারি কে হতে যাচ্ছেন এবং সেই হিসাবে কিন্তু জনমনে যে একটা প্রত্যাশা কাজ করতেছিল। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক আমরা সরাসরি যুক্ত হয়েছি রাজধানী গোলাপ শাহ্ মাজার থেকে। আপনারা জানেন যে জনাব নাসির উদ্দিন পাটোয়ারী ঢাকা আট আসনের এমপি প্রার্থী, তার কিন্তু যে পূর্ব ঘোষিত শিডিউল, সেই শিডিউল অনুযায়ী কিন্তু তাদের যে কর্মসূচি গোলাপ শাহ্ মাজারে আসর নামাজ আদায় করে কিন্তু তারা তাদের যে নির্বাচনী পথসভাটি, সেই পথসভাটি তারা শুরু করেছে। দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কিন্তু মিছিল নিয়ে কিন্তু তারা এখানে আসছেন এবং জনগণের মাঝে যে একটা উচ্ছ্বাস কাজ করছে, দর্শক আমরা তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, তারা কিন্তু এখন যে একটা মিছিল নিয়ে কিন্তু তারা পল্টনের দিকে আগাচ্ছে। দর্শক, সেটাই আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।